আসসালামু আলাইকুম। নির্বাচনের আর মাত্র একটা দিন মাঝখানে বাকি আছে। আজকে 10 তারিখ, আগামীকাল 11 তারিখ, এরপরের দিনই ভোট। প্রিয় দেশবাসী, যে সিদ্ধান্ত নিয়েছেন সেটি আপনার একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত। আপনি যাকে মনে চায়, যাকে খুশি ভোট দিতে পারেন, এটা আপনার গণতান্ত্রিক স্বাধীনতা। প্রিয় দেশবাসী, কিন্তু আমাদের নৈতিক স্বাধীনতার একটা দিক আছে যে আমরা বিবেককে বিবর্জিত করে আমরা কোনো কিছু করতে পারি না। আমার স্বাধীনতা আছে, আমি একটা চাকু নিয়ে আমি কাউকে খুন করে ফাঁসিতে ঝুলবো, এ আমার স্বাধীনতা আছে। কিন্তু আবার একই চাকু দিয়ে আমি কোনো পশু প্রাণী জালে আটকা পড়ছে, আমি সেই জাল কেটে তাদেরকে মুক্ত করে দেবো, এটাও আমার স্বাধীনতা। এখন কোনটা ভালো আর কোনটা মন্দ, এই সিদ্ধান্ত নিতে হলে আমাদের বিবেকের কথা শুনতে হবে, আবেগের কথা না। আর সেই বিবেকটা আল্লাহ আমাদেরকে দিয়েই সৃষ্টি করছেন, এই কারণেই আমরা আশরাফুল মাখলুকাত। প্রিয় দেশবাসী, 24-এ এত বড় একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, 1400 প্লাস মানুষ মারা গেছে যে শাসন ব্যবস্থার পরিবর্তনের জন্য। সেই শাসন ব্যবস্থা আমরা এমন কোনো দলকে দিতে চাই না যারা ওই একই স্টাইলের শাসন ব্যবস্থা পরিচালনা করবে, যারা মিথ্যা আশ্বাস এবং মিথ্যা গণতন্ত্রের ফাঁদে ফেলে বাংলাদেশের মানুষকে 54 বছর শোষণ করছে। আমরা সেই ফাঁদে পা দিয়ে আবার নতুন করে আর একটা অভ্যুত্থানে আমাদের হাজার হাজার ভাই বোনদেরকে হারাতে চাই না। প্রিয় দেশবাসী, 54 বছরে স্বাধীনতার চেতনা আর অর্থনৈতিক মুক্তির কথা বলে ওরা আমাদেরকে শোষণ করছে। ওরা আমাদের দেশটাকে তিলে তিলে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। প্রিয় দেশবাসী, আজকে স্বাধীনতার 54 বছর পরেও আমরা ন্যূনতম জীবিকা নির্বাহের জন্য সংগ্রাম করে যাচ্ছি। 3 বছর আগের একটা পরিসংখ্যানে দেখা গেছে যে ছোট্ট একটা ফ্যামিলি, একটা সন্তান এবং স্বামী স্ত্রী যদি ঢাকা শহরে একটা রুম ভাড়া করেও থাকে, তাতেও 22,500 টাকা খরচ হয়। আজকে 3 বছর পর সেটা 27,000-এ দাঁড়িয়েছে, মিনিমাম 27,000-এ দাঁড়িয়েছে। বাংলাদেশের এমন কোন জব আছে যেখানে আপনাকে 27,000 টাকা স্যালারি দেয়? ন্যূনতম বাংলাদেশের মজুরি কি আছে যে 27,000 টাকা দেবে? ধরেন গার্মেন্টস, আমরা সবচেয়ে লোয়ার কোয়ালিটির জব দিলাম গার্মেন্টস, তারা কি আপনাকে 27,000 টাকা স্যালারি দিতে পারে? পারে না। তার মানে আমরা ঢাকা শহরে সবচেয়ে নিকৃষ্ট মানের বেঁচে থাকার জন্য হলেও যে খরচ আমাদের দরকার, সেটা এই রাষ্ট্র আমাদের ব্যবস্থা করে দিতে পারছে না। আমরা এখনো নিরন্তর সংগ্রাম করে যাচ্ছি মাত্র $100 পাওয়ার জন্য। প্রিয় দেশবাসী, পরিবর্তন অবশ্যই দরকার, অবশ্যই পরিবর্তন দরকার। যদি পরিবর্তন দরকার না হতো, তাহলে শেখ হাসিনাই আমাদের জন্য ভালো একটা রাষ্ট্র ব্যবস্থা গঠন করে দিয়েছিল।
সে রক্ত পিপাসু ছিল, এটা যেমন সত্যি, তেমনি শক্ত হাতে সমস্ত বিরোধী চক্রান্ত, বিরোধী ষড়যন্ত্র, রাষ্ট্রকে সুস্থ রাখতে, সুসংগঠিত রাখতে, নিরাপদ রাখতে সে বদ্ধপরিকর ছিল। সারা রাত যদি আমরা বাইরে থাকতাম, নিরাপদে থাকতাম। এটা সত্য, যেমন সত্য তেমনি সত্য, পরিবর্তন দরকার। যদি আপনারা বিএনপিকেই পছন্দ করেন, তাহলে শেখ হাসিনার অপরাধটা কি ছিল? প্রিয় দেশবাসী, পরিবর্তন দরকার। আমাদের এমন একটা তৃতীয় শক্তিকে বের করে নিয়ে আসতে হবে, যখন প্রধান দুইটা দল তারা ফেসিজমের দিকে ধাবিত হবে, একরোখা হয়ে দাঁড়াবে, জনগণের মনের কথা বুঝবে না, তখন আমরা ওই তৃতীয় শক্তিকে দাঁড় করিয়ে দেব, যাতে তারা সঠিকভাবে রাজনীতি করার জন্য বাধ্য হয়। 54 বছর তো দুইটি দলকে দেখলাম, এবার সেই তৃতীয় শক্তির পালা, যাকে আমরা রাষ্ট্র ক্ষমতায় বসাতে পারি। এবং এই যে স্বাধীনতার চেতনা আর জাতীয়তাবাদী যে দুটো মূলা যারা আমাদের সামনে ঝুলিয়ে রেখেছে, তাদেরকে যেন একটা শিক্ষা দিয়ে দেখাতে পারি যে তোমরা 54 বছরে বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কথা বলনি, অধিকার নিয়ে কাজ করোনি, তোমরা তোমাদের নিজেদের স্বার্থে কাজ করছো। প্রিয় দেশবাসী, আপনি আপনার চারপাশের অবস্থানটা একটু দেখুন। আপনার সন্তানরা, আপনার মেয়েরা, আপনার আত্মীয় স্বজনরা, সম্মানিত বুজুর্গ ব্যক্তিরা কাদের কাছ থেকে সবচেয়ে বেশি সম্মান পায়? কারা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? কারা মানুষের অধিকার নিয়ে কথা বলে? কারা অন্যায়ের প্রতিবাদ করে? কারা অর্থনৈতিক নিশ্চয়তা দেয়? কারা একটি সুন্দর মাদক মুক্ত সমাজ গড়ার অঙ্গীকার করে? প্রিয় দেশবাসী, আপনারা একটু চোখ মেলে তাকান। সময় এসেছে পরিবর্তনের জন্য। আমাদের বিশাল একটা সুযোগ দাঁড়িয়ে আছে সামনে। আসুন, আগামী নির্বাচনে জামায়াত নেতৃত্বাধীন 11 দলীয় জোটকে বিজয়ের মাধ্যমে আমরা একটি পরিবর্তিত সুসংগঠিত বাংলাদেশ উপহার দেওয়ার জন্য সবাই একতাবদ্ধ হয়ে অঙ্গীকার করি। আগামীর বাংলাদেশ 18 কোটির মানুষের বাংলাদেশ, যেখানে সবাই পারস্পরিক সমান অধিকার নিয়ে সামনে এগিয়ে যাবে এবং সারা বিশ্বের বুকে বাংলাদেশের মান সম্মানকে উজ্জ্বল করবে।